Hello everyone, good morning and welcome back to my channel. তো ঘুম থেকে উঠেই বাইরে দেখি বৃষ্টি হচ্ছে, রাতেও ভীষণ বৃষ্টি হয়েছে আর সকালেও হালকা ঝিরঝিরে বৃষ্টি হয়েই চলেছে। তো কয়েকদিন ধরেই দুপুরে নয়তো সকালে বৃষ্টি হচ্ছেই, কিন্তু গরম তো রয়েই যাচ্ছে। আর এই বৃষ্টি দেখে মনে হচ্ছে পুজোটা কেমন কাটবে। তো যাই হোক, মিঠি তো আমার সাথে উঠে পড়েছে। তো এখন এই বিছানাপত্র সব সমস্তটা পরিষ্কার করে ওকে ব্রেকফাস্ট করিয়ে তারপর এখন ওই বাড়িতে যাব, গিয়ে রান্নাবান্নাটা শুরু করবো আর কি। তো এই যে এই বাড়িতে চলে এসেছি, এসে আমি সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি, করেই আমার শাশুড়ি সমস্ত সবজিটা কেটে রেখেছিলো, তো এসেই রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। কারণ মিঠিকে তো আবার চান টান করানোর, খাওয়ানো দাওয়ানোর ব্যাপার আছে। তো মিঠির জন্য হবে মাছ, তো মিঠির মাছটা আলাদা করে করব। আর আমি মিঠিকে কিভাবে মাছটা খাওয়াই সেটার ভিডিও একটা আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আশা করি তোমাদের হেল্পফুল হবে ভিডিওটা। তো আজকে কী কী রান্না হচ্ছে তোমাদের তো দেখিয়ে দিলাম, দুপুরে এটাই আমাদের মেনু। তো এরপর আর ভিডিও আসলে করা হয়নি, কারণ মিঠিকে এসে চান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ও বেশ আজকে ঘুমিয়েছে। তো আমিও রাত দুপুরের লাঞ্চ করে নিয়ে মিঠির পাশেই ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো মিঠিকে খাইয়ে দাইয়ে নিয়ে মানে বিকেলের খাওয়া দাওয়া করিয়ে তো এখন সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। তো বাইরে যেহেতু বৃষ্টির ওয়েদার, এখন একটু বৃষ্টিটা কম আছে, তো জানি না বাইরে তো যা আমি আমার একটু যেতে খুব একটা ইচ্ছে করছে না, বাট যদি মিঠিকে নিয়ে যেতে আসে আমার শ্বশুর বা শাশুড়ি, তো ওকে নিয়ে যাবে বাইরে একটু ঘোরানোর জন্য। তো আমার শ্বশুর শাশুড়ি আসবে, শ্বশুর বা শাশুড়ি কেউ আসবে আর কি মিঠিকে নিয়ে যেতে বাইরে একটু ঘোরানোর জন্য, আর ওদের সাথেও একটু টাইম কাটায় মিঠি। আর তো মিঠিকে রেডি ফেডি করে ওই বাড়িতে পাঠিয়ে দেওয়ার পর ভাবলাম যে অনেক দিন স্কিন কেয়ার করা হয় না, আর মিঠি হওয়ার পর থেকে তো আমি বেশিরভাগই হোমমেড রেমেডি ট্রাই করতাম বাড়িতেই, কিন্তু এখন আর সেগুলো করা সম্ভব নয় একদমই। তো সেই জন্যে আমি প্রেগনেন্সির পরের থেকেই হিমালয়ার যে ফুল প্যাকটা পাওয়া যায়, মানে ফেস ওয়াশ, স্ক্রাব আর প্যাক, এইটাই আমি কিনে ইউজ করতাম। কিন্তু এখন আমি অনলাইনে ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম সেটটা, কিন্তু এখন দেখলাম ওটা অ্যাভেলেবেল নেই। তো সেই জন্যে আমি ক্যাফিনের এই স্ক্রাবটা নিয়েছি, অনলাইন থেকে নিয়েছি, বডি স্ক্রাব আর ফেস স্ক্রাবটা। বডি স্ক্রাবটা হয়তো তোমাদের দেখানো হলো না, নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। তো আজকে আমি এই স্ক্রাবটা আর এই হিমালয়ার প্যাকটা আমি বাইরে অফলাইন থেকে কিনেছি, আমাদের এখানের একটা দোকান থেকে, তো ইউজ করব। তো সেই জন্যে আগে ফেসটা ওয়াশ করে নিচ্ছি। তো আমি ফেস ওয়াশের জন্য এই গার্নিয়ারেরই ফেস ওয়াশটাই ইউজ করি ডেলি, তো সেটাই ইউজ করে নিলাম। তো ফেসটা ওয়াশ করার পর আমি স্ক্রাবটা ইউজ করছি। দশ মিনিট মতন আমি স্ক্রাব করবো, এর থেকে বেশি করব না, করাটা উচিতও না যদিও। তারপর আমি ফেস প্যাকটা মুখে লাগাবো। তো এখানে আমি হিমালয়ার যে ফেস প্যাকগুলো পাওয়া যায় সেগুলোই একটা ইউজ করছি। টারমারিক অ্যান্ড নিম যেটা, সেটাই ইউজ করছি এখানে। বেশ ভালো, এর আগেও আমি ইউজ করেছি। আর বাট ক্যাফিনের এই স্ক্রাবটা আর বডি স্ক্রাব যেটা নিয়েছি সেটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি। আমি হিমালয়ার স্ক্রাবটাই বেশিরভাগ ইউজ করেছি এর আগে আর কি। বাট এই ক্যাফিনের স্ক্রাবটাও আমার খুব একটা খারাপ লাগছে না, বেশ ভালো। বাট খুব লাইটলি ইউজ করতে হবে, কারণ এর যে দানাগুলো আছে একটু বেশ বড় মনে হচ্ছে আমার হিমালয়ের যে স্ক্রাবের স্ক্রাবের থেকে আর কি। তো আমি দশ মিনিট মতন ভালো করে স্ক্রাব করে নিয়ে মুখটা আবার জল, প্লেন জল দিয়ে ওয়াশ করে নিয়েছি। এখন আমি ওই হিমালয়ের প্যাকটাই ইউজ করব। তো এই যে আমি ফেস প্যাকটা এবার ইউজ করে নিচ্ছি আমার মুখে। আমি হিমালয়ের ফেস প্যাক এর আগেও ইউজ করেছি, বেশ ভালো। যেহেতু এখন আর বেসন টাসন এগুলো গুলিয়ে ইউজ করা সম্ভব না, যেহেতু এখন আর অত টাইম নেই মিঠির জন্যে। তো আগে আমি বেসন, চালের গুঁড়ো, তারপর মুলতানি মাটি এগুলো ইউজ করতাম, বাট এখন আর এগুলো আর কিনতেও যাওয়া হয় না, আর এত টাইম দেওয়াও সম্ভব না, তাই রেডিমেড এটাই বেশ ভালো আমার জন্যে। তো আমি মাঝে মাঝে এটা ইউজ করি। আর যেহেতু পুজোও চলে এসেছে, তো এখন তো একটু স্কিন কেয়ার করতেই হবে। আর আমি যেহেতু বাইরে পার্লার টার্লারে খুব একটা ফেসিয়াল করি না, আমার খুব একটা ভালো লাগে না আর কি, সেই জন্যে। তো তোমরাও এভাবে ট্রাই করতে পারো, যাদের হোম রেমেডি ট্রাই করার অতটা টাইম দেওয়াটা সম্ভব হচ্ছে না, তারা এভাবে এই হিমালয়ের প্যাক বা স্ক্রাবটা কিনে নিয়ে ইউজ করতে পারো, বেশ ভালো কিন্তু এটা। তো মোটামুটি এটা আমার লাগানো হয়ে গেছে। তো এটা আমি এখন মোটামুটি আধ ঘন্টা মতন রাখলেই এটা শুকিয়ে যায়। তো আধ ঘন্টা পর আমি ফেসটা প্লেন জল দিয়ে ওয়াশ করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর আমি যখনই ভয়েস ওভার দেওয়ার মানে টাইম পাই তখনই আমার বাড়ির পাশে যে মন্দিরটা আছে সেখানে কীর্তন হওয়া শুরু হয়ে যায়, যখন যেমন এখন হচ্ছে। তো তোমরা হয়তো একটু আওয়াজ পেলেও পেতে পারো, তার জন্য সরি।
তো আধ ঘন্টার মতন রাখার পর এটা শুকিয়ে গেছিলো, তো আমি ফেস প্যাকটা প্লেন জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো দেখো মুখটা কিন্তু বেশ গ্লোই হয়ে গেছে। এরপর আমি আমার ময়শ্চারাইজার যেটা ইউজ করি, গার্নিয়ারেরই এই ক্রিমটা আমি ইউজ করি সবসময় ডেলি বেসিসে, তো এটাকে আমি এখন ইউজ করে নিচ্ছি। আর আমার মনে হয় এই ফেস প্যাক বা এইটা না রাতে লাগানোটাই বেশ ভালো। আমি আগাগোড়াই স্কিন কেয়ারটা রাতেই করতাম, এটা আমার মনে হয় স্কিনের জন্য বেশি ভালো। তো তোমাদের কি মত সেটা আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।